আজকে রোজা থেকে অনেক বেশি একটু ভর্তা ভাত খাইতে মন চাইছিল, একটু ঝাল ঝাল কইরা। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে সকাল সকাল উইঠা আর কি ভাবতেছিলাম কি করবো, তো দেখি বাড়ির ভেতরে আর কি আঙিনার সাইডে এখানে হইতেছে কচু শাক হইছে কিছু। তো এখান থেকে মনে করলাম কিছু আর কি কচু পাতা লইয়া কিছু ছোট মানে গুড়া চিংড়ি আছে ইয়া দিয়ে ভর্তা বানামু। এর জন্য আমি কয়েকটা আর কি কচুর আর কি শুধু পাতা লইতেছি, এই আর কচু না মান যার যে যেদিকে বলে। হেয়া খুব ভালো মতো আমি ধুইয়া লইছি, লইয়া খুব ভালোভাবে একদম ঝিরিঝিরি করে কাইটা লমু। আর কাইটার সময় একটা কথা মনে হইতেছিল, ছোটবেলায় ওই যে কলমি পাতা আছে, হেয়া দিয়ে আমরা এরকম মানে কুচি কুচি কইরা বটি দিয়ে কাইটটা এটা সিমাই বানাইতাম, মানে হাঁড়ি পাতিল খেতাম। তো যাই হোক, হেয়ানে মুই ছোটো ছোটো করে কাইটা লইতাছি, লইয়া একটা বাটিতে তুলতেছি। হেয়া কিন্তু ধুইয়া রাখছি, কাটার পর আমি আর একবার ধুইয়া লমু। লইয়া কিন্তু এখানে আমি প্রচুর পরিমাণে একটু পেঁয়াজ লইছি, রসুন লইছি। রসুন আর পেঁয়াজের পরিমাণ এই ভর্তাতে একটু বেশি দেওয়ান লাগবে, সাথে একটি মানে মরিচের পরিমাণ বেশি দিতে হবে। একটা রসুন গোটা দিয়া দিছি এখানে। রসুনটা কাইটা লইয়া এর মধ্যে আমি কিছুটা পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজ একটু মোটা মোটা করে কাইটা লইছি। আর এখানে আমাকে শুকনা মরিচ বাসায় ছিল না আর কি, কাঁচা মরিচ, এর পরিবর্তে শুকনা মরিচ দিয়েছি বেশি করে, আর গুঁড়া মরিচ দিমু সাথে করে, ইয়া করে খাইতে আর কি একদম ঝাল ঝাল লাগবে। রোজা থাকলে আর কি মুখটা কেমন পাইসা পাইসা লাগে, সেক্ষেত্রে আর কি একটু ঝাল ঝাল কিছু খাইতে ভালো লাগে। এই ভর্তাটা আমি সরিষার তেলের মধ্যে রান্না করবো। এর মধ্যে কিছু শুকনো মরিচ দিয়ে খুব ভালো মতো আমি ভাইজা লইতেছি, লইয়া কিন্তু মরিচগুলো তুলে নেবো। এর মধ্যে আমি রসুন দিতেছি, মনে হইতেছে রসুনের গায়ের মধ্যে একদম ছিটির বিটির উঠে গেছে, একদম তেল উঠে আসতেছে। এর মধ্যে আমি কাটা পেঁয়াজ, তারপরে একটু আদা দিয়া দিছি কুচিয়ে, এর কারণে ভর্তার মধ্যে আদা দিলে ভালো লাগে। তারপরে এখানে কচুর পাতা ধুইয়া কিছু গুঁড়া মাছ দিয়া দিছি, গুঁড়া মাছ বলতে গুঁড়া মাছের শুং রেহা দিছি এখানে, আর কিছু ছোট ছোট গুঁড়া মাছ ছিল আর কি শুং ছিল। তারপরে এর মধ্যে কিছু আর কি লবণ আর একটু মরিচ দিয়া দিছে, কোনো হলুদ দিব না, দিলে আবার কালারটা ভালো হবে না। শেষ জায়গায় আসে আমি একটু কালো জিরা দিয়ে দিতেছি আর ভাইজার মরিচ দিয়া দিছে, দিয়া খুব ভালো মতো নাড়াচাড়া করিয়া ভর্তাটা কিন্তু আমার হইয়া গেছে। পাটাতে কেউ চাইলে কিন্তু ব্লেন্ডারে বাটতে পারবেন, কিন্তু আমার কাছে মনে হয় ভর্তাটা তো আর কি বাটটাই ভালো লাগে। হে মরিচগুলো বাইটা লইয়া এর মধ্যে ভর্তাটা দিয়া বাইটা লইতাছি। আর কে কে পাটা মোচা ভাত পছন্দ করেন? আমগো মা যখন মানে ছোট ছিলাম খুব এই পাটা মোচা ভাত খাবার জন্য একদম বসে থাকতাম আর কি, এরকম গরম গরম ভাত লইয়া বাইটা আর কি আমাদের সবাইকে দিত। এই ভর্তা বানাই আমার আর কি আগের কথা অনেক মনে হয়েছে। আর হাইরেও পাইছি একখানা, মানে যেইয়া কই সেইয়াই শোনে। আগে বলছিলাম, মায়া বলতেছে ভাত লইয়া তুমি খেয়ালে, কিন্তু রোজা ছিলাম আর কি, এরকম খাওয়া যাবো না। তো যাই ভর্তা যখন বাটছি তখন আর কি ইফতারের পর পর, এই জন্য আর কি পাটা মোচা ভাত লইয়া হেনে আগে খাইয়া লমু। এই ভর্তাতে কিন্তু একটু লেবু ব্যবহার করলেও হবে, যেহেতু অনেকের নাকি গলা ধরে, কিন্তু আমার কাছে এখানে গলা ধরে না। কিছু পরিমাণ সরিষার তেল দিতেছি ভর্তা ভাতের সাথে, গরম ভাতের সাথে, এরকম ধোয়া ওঠা ভাতের সাথে সরিষার তেল দিয়ে ভালো লাগে খাইতে। ভর্তাটা মাইখা মাইখা যখন মুখে দিতেছিলাম, ইস, এডিট করার সময় একদম মুখে পানি চলে আইছে। এইরকম ঝাল ঝাল ভর্তার সাথে কিন্তু আর কোনো কিছু লাগে না। এক জায়গায় যে গরুর মাংস রান্না করে আর এই ভর্তা বানায়, আমার কাছে কিন্তু এই ভর্তাটাই খাইতে অনেক বেশি ভালো লাগবো। হেয়া করে পাটা মোচা ভাত কিন্তু এখন অনেক বেশি ভালো লাগে। আগের যুগে বলতো পাটা মোচা ভাত খাইলে নাকি বাচ্চা হয় না। হেয়া একখান আমার এক বাচ্চার মা আমি। তো যাই হোক, এখানে হইতেছে পাটা মোচা ভাত খাইতেছিলাম, ভালো লাগতেছে। রোজা থাইকা আমার মতো কার কার এরকম ভর্তা ভাত খাইতে মন চায়। আর আর কি শাক পাতা দিয়া কিন্তু গ্রামের মানুষ একদম চলাই যাইতে পারে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। আল্লাহ হাফেজ।